আমাদের ব্যাপারে ইসলামের প্রতিপক্ষ শক্তিরা উপপ্রচার চালায় জামাতে ইসলামে ক্ষমতায় গেলে মহিলাদেরকে ঘর থেকে বের হতে দিবে না আর যদি দেও আস্তে করে এনে জোর করে একটা বোরকা পড়ায় দেবে জোর করে পড়ানো লাগবে না যে দেশে ইসলাম কায়েম হবে এ দেশের মানুষেরা মায়েরা আনন্দের সাথে সেদিন তারা ইজ্জতের জন্য তাদের সম্মানের মর্যাদার পোশাক পরিধান করবে তারপরেও কোনো মা কোনো বোন যদি এই পোশাকের বাইরে থাকেন আমরা তাদেরকে কথা দিচ্ছি নিশ্চয়তা দিচ্ছি কারো উপর জোর কাটানো হবে না কারণ এদেশে শুধু মুসলমানরা বসবাস করে না অন্যান্য ধর্মের লোকেরাও বসবাস করে তারা তো আমাদের ধর্ম যেহেতু গ্রহণ করেনি তাদের জন্য ইসলামের প্রেসক্রাইব করা পর্দাও তাদের জন্য প্রযোজ্য নয় তারা যদি ইসলামের সৌন্দর্যে অভিভূত হয় ইসলাম কবুল করে সেটা ভিন্ন কথা তাদেরকে ইসলাম গ্রহণ করতেও কাউকেই বাধ্য করা হবে না নবী করিম সাল্লি ও মানবজীবনের মানব জীবনের সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজে মহিলাদেরকে শরীর করেছেন সেই কাজটি হচ্ছে যুদ্ধ যুদ্ধে মারা পুরুষের পাশে থেকে তারাও যুদ্ধ করেছে বিশেষ করে বদর যুদ্ধের কঠিন দিনে আমি প্রায় এই উদাহরণটা দিয়ে থাকি যখন কাফেররা আল্লাহ রসুলের খুব কাছাকাছি চলে এসেছিল তাকে হত্যা করার জন্যে যখন পুরুষ যোদ্ধারা কিছুটা জ্ঞান হারিয়ে ফেলেছিলেন তখন একজন মা চতুর্দিকে ঘুরে ঘুরে আল্লাহর রসুলকে বেষ্টনে দিয়ে রেখেছিলেন যুদ্ধ যখন শেষ হয়েছে তার শরীরে সাঁত্রিশটা তীর ঝুলন্ত অবস্থায় ছিল

যদি যুদ্ধের এই কঠিন ময়দানে আল্লাহ রসুল তাদের জন্য কর্মকত্র সৃষ্টি করে দিয়ে থাকেন আমরাকে তাদের হাত বন্ধ করা